আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম কুয়াকাটার মৎস্যপল্লীতে। আজকে এই পল্লীতে আমরা ঘুরে ঘুরে দেখব এ বাজারে কি কি মাছ পাওয়া যায় এবং এগুলো কি দামে বিক্রি হয়। সদ্য সমুদ্র থেকে তুলে আনা বড় বড় তরুতাজা মাছগুলো কিভাবে এবং কত দামে বিক্রি হয় আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে একটি বড় কাইক্কা মাছ। এটিকে কাইক্কা মাছ বলা হয়। এটির দাম দেওয়া হয়েছে তেরোশো টাকা। দেখতে খুবই চমৎকার, উপর দিয়ে নীল যে ঝাপসাটা মাছটাকে অনেক সুন্দর এবং আকর্ষণীয় করে তুলেছে। নিঃসন্দেহে এই মাছটি খেতে অনেক সুস্বাদু হবে। এবং আমরা দেখতে পাচ্ছি এপাশে টুনা মাছ, যে টুনা মাছগুলো অনেক বড় সাইজের। মাছের পাশাপাশি আরও এখানে অক্টোপাস, কচ্ছপ, কাঁকড়া সহ বিভিন্ন ধরনের মাছ আমরা এখানে দেখতে পাচ্ছি। অক্টোপাসগুলো ধুয়ে মুছে এখানে রাখা হয়েছে।
অক্টোপাস কত করে ভাই? সাতশো টাকা কেজি।
মাছ কিংবা অক্টোপাস আপনি এখান থেকে কিনে সাথে সাথেই এই পাশের চুলোতে আপনি সুন্দর করে মশলা মাখিয়ে এখানেই খেতে পারবেন, যেটাকে ফিস ফ্রাই বলা হয়। এই ফিস ফ্রাই এখান থেকে আপনি খেয়ে যেতে পারেন, অথবা অক্টোপাস কিংবা আপনি এখান থেকে কাঁকড়া ফ্রাই খেয়ে যেতে পারেন।
দেড়শো করে? কাঁকড়া দেড়শো টাকা করে পিস। আর এটা হচ্ছে টুনা না ভাই? এটা টুনা। আর এটা কি? এটা সুরমা। সুরমা সুরমা।
এখানে বড় বড় সুরমা মাছ, টুনো মাছ এবং অক্টোপাসের মাথা সহ অক্টোপাস এবং নাম না জানা অনেক মাছই এখানে দেখা যায়, যেটা বৈচিত্র্যময়। এবং আপনি এখানে অনেক সুন্দর সুন্দর কোরাল মাছ এবং ভোলপোয়া মাছও পেয়ে যেতে পারেন। হ্যাঁ, আপনি সমুদ্র সৈকতে আসলে আনকমন মাছ আপনার চোখের সামনে দেখবেন, যেটা সচরাচর আপনি এখানে পাবেন না। তবে আমরা আমাদের চোখের সামনে কিছু লবস্টার দেখতে পাচ্ছি, যে লবস্টারগুলো খুব বিগ সাইজের এবং পাশাপাশি ছোট ধরনেরও লবস্টার রয়েছে। কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে আপনি ফিস ফ্রাই না খেয়ে চলে যাবেন এটা তো হতে পারে না। এখানে এসে আপনি বিভিন্ন রকমের ফিশ আপনারা এখান থেকে ট্রাই করে যেতে পারেন এবং বিভিন্ন সামুদ্রিক একটা ফিল আপনারা এখান থেকে নিতে পারবেন।
অক্টোপাস কত করে ভাই?
তবে এখানে আসলে আপনি একটু মাছ দামাদামি করে কিনতে চেষ্টা করবেন, কারণ স্বাভাবিকভাবে দর্শকদের জন্য একটু দাম বেশি দিয়ে থাকে। আপনি আপনার মতো করে এখানে দাম সুন্দর করে কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করব। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও বেশি উপভোগ করতে চান এটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।
বাবুর্চি লাখটা পাঁচটা হাট হইবে।
আইতে বারোটার সময় এগারোটার পরে যে লাইটের লাস্টটা চলে যায়, ওই পর ধরে শুনে এবার যেই ধরছে আমার
ভালো আছেন?
কি খবর কাকু, ভালো?